হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? ঈদ সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হবে আমার বাসায় ঝটিকা তল্লাশি। ঈদের সময় কিন্তু মানুষের বাসা পরিষ্কার হয়, আমার কিন্তু ঈদের সময় হয়নি। ঈদটা খুব খারাপভাবে কেটে গেছে। তো যাই হোক, শুধু খাওয়া খাওয়া পড়া করে বেঁচে আছি, এইটুকুই আলহামদুলিল্লাহ। তো আজকে চলবে সেই ঘর গোছানোর পর্ব। তো আজকে মোটামুটি অনেকটা সুস্থ আছি। সকাল থেকে ডিসিশন নিয়েছি যে আজকে কাজ করব। আর আজকে হচ্ছে শিউলি অনেক লেট করে আসলো। দেখেন কয়টা বাজে, 12টা বাজে। 12টার সময় শিউলি আসলো। তো যাই হোক, 12টা থেকে সন্ধ্যা 6টা বাজলো। আজকে শিউলি সরাসরি নাই, কোনো ছাড়াছাড়ি নাই, কাজ আমাকে করতেই হবে। চারটে রুমই ক্লিন করব, প্লাস ড্রয়িং ডাইনিং সব ক্লিন করব। করে ঝকঝকে তকতকে বাথরুম থেকে শুরু করে, কারণ সবকিছু এত যেদিকে চাচ্ছি সেদিকে। আর দেখবেন অসুস্থতা থাকলে কিন্তু মনটা ভালো লাগে না। তারপরে যদি যেটাই হাতে, আর ওই একা মেয়ে, ও খালি শুধু কোনো মতে সংসারটা চালাচ্ছিল। এখন ভাবলাম আজকে যেহেতু একটু মানে বেশি ব্যথাটা নাই, তো আজকে এই ফাঁকে যতটুকু করা যায়। কালকে তোমার মামা বুঝছো পুরা আলমারি সুন্দর করে তার মতো করে গোছায় ফেলছে। ঝুড়ি টুড়ি দিয়ে দেখো, আমাকে এগুলা ধরতেই দেয় নাই, সে নিজে এগুলা গুছাইছে। বলছে যে কমপ্লিট ড্রেসগুলো এরপর তখন দুটো দুটো করে রাখছে নাকি একটা করে রাখছে, আর বাকিগুলো ধুতে দিছে, যেগুলো ধোয়া লাগবে ওয়াশ করতে দিছে দোকানে, আর এগুলো যে সুন্দর করে রাখছে। সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
কোনটার মধ্যে মোজা দেখো, এইটার মধ্যে মোজা থাকবে, এটার মধ্যে আন্ডারওয়্যার, এটার মধ্যে স্যান্ডেল। এই হলো কারবার। এই তো মই আনা হয়েছে। প্রথমে হচ্ছে এসি সুইচটাকে বন্দি করো, বন্দি করো বলতে, হ্যাঁ হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো। এটাতে হবে না বুঝছো, বড় কাপড় দিছি না একটা ঘর মোছা, ওইটা নিয়ে এসো।
আচ্ছা হলে যারতাম নিয়ে আগে।
ঝুল ঝাড়, ও ঝুল ঝাড়ুক। আর এই ফাঁকে আমি হচ্ছে কিছু ফার্নিচার দেখি, কিছু পরিষ্কার। আমি তাহলে এইগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে এই গ্লাসটা মাজতে হবে বুঝছো, না তেল রাখা হয় যে, এই যে জায়গাটা কেমন হয়ে গেছে। আমি তাহলে এইগুলো এইটা করি। আর উনি দেখেন কোথা থেকে পানি খাচ্ছে।
বেবি, তুমি কি কাজ করতে চাও আমাদের সাথে? একটা ব্রাশ দিব? তুমি কি? এটা হচ্ছে আমার ঈদের ব্যাগ, এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। ঈদের জন্য আমরা কোথাও ঘুরতে যাইনি
আর
না, এখন পর্যন্ত আমরা ঈদের জামাও পরিনি, বাইরেও যাইনি। সেদিন একটু হাঁটতে বেরিয়েছিলাম তোমার মামার সাথে, আর তুমি আসো না, সেদিন হোটেলে খাই আসছি। কিন্তু ঈদের জন্য যে ঘোরাঘুরি সেটা করিনি আমি, এই জন্য ব্যাগটা এখনো এর ভিতরে রেখে দিচ্ছি। কাজ করতে আসলে কি হয়, অনেক কিছু না বাড়তি জিনিস ফেলানো যায়, এটাই আমার বেশি ভালো লাগে। তো ঘরের মধ্যে জমতে জমতে বাড়তি এত কিছু জমে যায়। একটা কি পাইছি জানো, 4 আনা পয়সা, 4 আনা পয়সা ছিল না আগে, দেখ রেখে দিব না, আমরা আগে এটা নিয়ে স্কুলে যাইতাম জানো।
এটা তো হি দেখছি খালা, এটা তো নাই।
4 আনা পয়সা এমন একদিন তো এমনও হয়েছে যে মা 4 আনা দিত, দিয়ে বলছে তোর তিনজন খাবি, 3টে চকলেট পাওয়া যেত।
আর এখন এটার কোনো চলই নেই।
5 টাকা 10 টাকা নিচে, 10 টাকা তো বাচ্চারা এখন নিতে চায় না। আমার মোটামুটি ব্যাগ এগুলা ক্লিন করা হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা ক্লিন হলে তারপরে আমি জায়গা মতো রাখবো। আর এগুলা হয়েছে, ওই জায়গা ক্লিন হয়ে গেছে না, তাহলে ওইগুলা রাখাই দিই।
কি করছে আমা? আল্লাহ, কি করছে রে? এটা আমার সুন্দর ব্যাগ, এত সুন্দর ব্যাগটাকে তুমি এটা কি করতে চাচ্ছ বাবা? আবার নিচ্ছ? এটা নিবা? এটা এটা রেখে দিই বাবা, মুছে ফেলছি যে। দাও দাও দাও। ব্যাগগুলো বাইরে থাকলে ব্যাগ ভালো থাকে। এটা রেখে দিলাম ওখানে ব্যাগ। এটা হচ্ছে এগুলো জিনিস, আর নিচে হচ্ছে এইটা। সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে এটা ক্লিন করতে হবে গ্লাস। তো শিউলি একদম সব ঝকঝকে তকতকে করে ফেললো। কাজের ফাঁকে একটু বিরতি, এই জন্য যে ফ্রোজেন সিঙ্গারা ছিল একটু ভেজে নিলাম, সামোসা, আর এই যে চা করে নিছি। এখন হচ্ছে অনেক দিন পর মনে হচ্ছে দুধ চা খাবো। আর আমার তোজো সোনাকে দিছি দুধ, আর ওর খাবার আছে, সব কিছু কিন্তু টেবিলের উপরে এলোমেলো, সব গোছাতে হবে। এক রুম মোটামুটি মপ করা হয়ে গেলেই হচ্ছে এই রুম একদম গোছানো হয়ে গেছে। তো চা পর্ব শেষ, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে শিউলি বললাম এখানে বসে ফ্যানের নিচে চা খাইতে, সে কোথায় যায় বসে খাচ্ছে? পাজি মেয়েটা। গরমের মধ্যে ওখানে গরম লাগতেছে না? হ্যাঁ না খাওয়া শেষ? তো আজকে আমার ব্লগ আপনাদের কেমন লাগতেছে জানি না, সব এলোমেলো, কিন্তু শেষে আপনাদের দেখাবো গোছানো। তো এখন আর আপাতত মানে আর ভিডিও অন করব না, একদম সব গুছিয়ে টুছিয়ে তারপরে ভিডিও অন করব। তো সবাই আমার সাথে থাকুন, দেখা যাক আজকে রান্নাটা আবার কি করবো সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করবো। ওকে, চলুন যাই, এখন হচ্ছে হাবিবের রুমে ঢুকবো। তো যাবো একটু সুমাইতাদের বাসায়। সুমাইতার আম্মু যে হজে গেছিলো, আমরা হজে, ওনার আসতে বললাম যে একটু দেখা করে আসবো। আমি আর ফারজানা ভাবি যাবো। জামাটা বের করে রাখলাম, অলরেডি গোসল হয়ে গেছে আর ঘর দোর সুন্দরভাবে গোছানো হয়েছে। আল্লাহ গিজারের সুইচটা অফ করে নিই। এই তো মোটামুটি সব কিছু আলহামদুলিল্লাহ গোছানো একদম ফিটফাট। তা হাবিবের সব গোছানো। আমার তোজো বাবাটা ঘুমাচ্ছে, আমার তোজো বাবাটা ঘুমাচ্ছে না? কি দেখছো বাবা, তোমার ঘুম নাই? ঘুম নাই? মনটা তো খারাপ কেন সোনা? থাক, দরজা লাগিয়ে রাখবো না, যাও। সকালে রান্না করছিলাম, একটু ভাত ছিল, এই জন্য তাড়াহুড়ো করে ওই একটু চিকেন হাবিবে রান্না করে দিলাম। চিকেন রান্না করে দিচ্ছি, হাবিবের খাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ। আর দুপুরে রান্না হচ্ছে হলো এখন ঢেঁড়স ভাজি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে, এই মিষ্টি কুমড়া শিউলি দিছে, শিউলি দিছে, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো হচ্ছে মুরগি, বড় মুরগি আনছিল না শিউলি, চামড়া সহ, সেই চামড়া দিয়ে মুরগির চামড়ি, পা, গিলা, কলিজা এগুলা দিয়ে আমি এটার একটা ঝোল, মানে ঝোলঝোল করে রান্না করব। এটা আমার খুব পছন্দ খাবার, এই জন্য যে মশলা রেডি করা আছে, আদা রসুন ফোড়নের মশলা। আর এই জায়গায় হচ্ছে সজনে চচ্চড়ি, সজনে ডাঁটার চচ্চড়ি এটা হয়ে গেছে। করছি হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমি ঢেঁড়স ভাজি চিকেন দিয়ে আমি আর আমার ছেলে দুপুরে খাবারটা শেষ করে নিলাম। এখন আর বাকি রান্নাগুলো করব। সব কিছু কাজ করতে গেলে আসলে দেরি হয়ে যায়, কিচ্ছু করার নাই। আর এখানে হচ্ছে দুধ জাল দিয়ে তো এই যে কাজ করতেছে, দুধের কালারটা কেমন হয়ে গেছে, এটাতে দই বানাবো, মানে এত ঘন হয়ে গেছে শিউলি, আধা কেজিরও কম হয়ে গেছে, 1 কেজি দুধ,
ওই যে তুমি কিন্তু বয়ে তো দেখেছো, বাদে আমি ইয়া দিকে ওইবার খুশি গেছিলাম তখন বলছি।
আর মনে নাই তো। তো বিকেলে নাস্তা হিসেবে এখানে লাচ্চা সেমাই রান্না করে নিলাম, দুধ লাচ্চা। আর রান্না বান্না শেষ। এটা কি দিয়ে ঢাকা যায় শিউলি? ওই উপরে একটা ফ্রিজ দিয়ে ঢেকে দাও। হ্যাঁ, ওই ফ্রিজ দিয়ে।
তো বন্ধুরা এখন মাত্র আমার রান্না বান্না তারপরে ঘর দোর সব গোছানো হয়েছে। আজকে আর ড্রয়িং ডাইনিং ধরা হয়নি। 3টা ওয়াশরুমের মধ্যে একটা ওয়াশরুম ক্লিন করা হয়েছে, আর বাকি দুটা কালকে করব, আর ড্রয়িং ডাইনিং ধরা হবে, তাই না শিউলি? আর এখন শিউলি চলে যাচ্ছে। এখন বাজে মাত্র মাত্র নাকি একদম 4:20 বাজে। 4:20 পর্যন্ত সকাল থেকে কাজে ছিলাম, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। সবকিছু পরিষ্কার করার পর আজকে অনেক ভালো লাগতেছে। তো মনে হচ্ছে যে আজকে একটা ঈদের দিন, এই জন্য একটু লাচ্চা সেমাই রান্না করলাম। এবার ঈদের দিন সকালে করলা ভাজি, ঈদের আগের দিন হচ্ছে শিউলি আমাদের ইফতার দিছিল, করলা ভাজি ছিল। আর ঈদের দিন সকালে আমার হাজবেন্ড ভাত, বেগুন, আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা এগুলা দিয়ে ঈদের দিন সকালে খাবার হয়েছে। দুপুরে শিউলি রান্না করছে হচ্ছে মাংস আর একটা সবজি করে দিচ্ছে, এই ছিল দুপুরের খাবার। আর রাত্রে আমাদের ফারজানা ভাবি দাওয়াত দিছিল। এই সুন্দরভাবে আমাদের ঈদ কাটছে আলহামদুলিল্লাহ। তো এরকমই গেল, প্রায় রোজাটা এরকম গেছে। তো এখন একটু ভালো আছে, কালকে থেকে একটু ভালো আছে। এই জন্য আজকে ভাবলাম যে না, ঘর দোর যেদিক তাকাই ভালো লাগতেছে না, পরে কাজ করা শুরু করছি। তো আজকে সারাদিন কিন্তু আমার হাজবেন্ডের সাথে আজকে অনেক দিন পর ও অফিসে গেছে। হিমিমি জানো তোমার বাবা আজকে কি করছে অফিসে যাওয়ার সময়? কি করছে? বাবা মোবাইল রেখে চলে গেছে। 9 দিন পর আজকে অফিসে গেছে না, মানে রুটিন তো একটু। তা আমার তো তোজো যাবে, ওর সাথে চিল্লাপাল্লা শুরু করছে, এই জন্য তোজোকে কোলে নিয়ে আমি ওই রুমে গেছি। তোমার বাবা বের হয়েছে, মোবাইল রেখে চলে গেছে। পরে এখন আমি কি করব? আমি তো বললাম যে মোবাইল ছাড়া তো সে অফিস করতে পারবে না কিভাবে। পরে দেখি যে ও আম্বরখানা চলে গেছে। তারপরে মোবাইল বের করতে যায়, দেখে মোবাইল নিয়ে আবার ঘুরে আসতে এসে বাসায় এসে মোবাইল নিয়ে গেছে। এই হচ্ছে আজকে সকালে মানে এই অবস্থা গেছে, বুঝছো? তোমার বাবা অনেক কষ্ট, আধা ঘন্টা পর আসছে, কারণ মোবাইল ছাড়া কি করবে, কিভাবে অফিস করবে। পরে সে মোবাইল নিয়ে গেল, আসে আবার আজকে লেট হয়েছে অফিসে যেতে। তো এই ছিল আজকের ভিডিও। আর আমরা বলছিলাম না সুমাইদাদের বাসায় যাব, তো একটু 5টার দিকে যাব, 5টার দিকে যাব। তো আজকে আর এই পর্যন্ত ভিডিও রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও দিতে পারছি, এই জন্য আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আর আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সটে যেন আমি ডেইলি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। এই দোয়াটা আপনারা অবশ্যই আমার জন্য করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার মেয়ে দুটার জন্য দোয়া করবেন। আমার ছেলে বলতেছে ওকে। এই তুই নামাজে যাবি কখন?
ও আজানে তো দেয়, আজান দিছে হাবিব আসরে, আসর আজান দেয়নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আজকের ব্লগ আজকে এখানেই শেষ করছি, আর একটু পরেই আবার নতুন করে আরেকটা শুরু করব, সেটা হচ্ছে সুমাইয়াদের বাসা থেকে শুরু করব ইনশাআল্লাহ কালকে সকাল পর্যন্ত। সেগুলি একটা কাজ কিন্তু বাকি আছে, রুটি বানানো। আজকাল থাক, আজকাল থাক, আজকাল বলবো না, চলে যাও। তো মেয়েদের সাথে একটু কথা বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।